জাতীয় নাগরিক পার্টির যে পদযাত্রার পথসভা ছিল সেই পথসভা শান্তিপূর্ণভাবেই তারা সেখানে আয়োজন করেছে এবং প্রশাসন থেকে অনুমতি সাপেক্ষেই তারা তাদের সেখানে এই সমাবেশের ব্যবস্থাপনা এবং আয়োজন সম্পন্ন করেছিল কিন্তু সেখানে সেই বিগত ফেসিবাদী আওয়ামী সরকারের সন্ত্রাসী বাহিনী সেখানে অতর্কিতে সেই একটি শান্তিপ্রিয় সমাবেশে হামলা পরিচালনা করে এবং ব্যাপক হামলাযজ্ঞ পরিচালনা করে আক্রমণ চালিয়ে অস্ত্র শস্ত্র প্রয়োগ করে তারা সেখানে মানুষের যানমালের ব্যাপক হানি ঘটায় নিরাপত্তা বিঘ্নিত করে সেখানে প্রশাসনের পক্ষ থেকে একশো চৌচল্লিশ ধারা জারি করার পরেও এই ফ্যাসিবাদী সরকারের তাদের এই সন্ত্রাসী বাহিনীগুলো তারা প্রশাসনের একশো চৌচল্লিশ ধারা জারির কোনো তোয়াক্কা করেনি বরং তারা সেখানে তাদের সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করেছে বাংলাদেশ খেলাফত মজলিস এনসিপির গোপালগঞ্জের গতকালকের সমাবেশে আমি দুর্বৃত্তদের হামলার তীব্র নিন্দা জ্ঞাপন করছে এবং সেই সাথে সকল রাজনৈতিক পক্ষগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানাই আমরা আবারও সকলকে এই ব্যাপারে সতর্ক করছি যে পতিত স্বৈরাচারী দেশবিরোধী বাংলাদেশের জনগণের যান মাল ইজ্জত আদরুর নিরাপত্তা লুণ্ঠনকারী ইতিহাসের বর্বরতম শাসক ফেসিবাদী ফ্যাসিস শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে নিপীড়িত নির্যাতিত সকল রাজনৈতিক দল এবং পক্ষগুলো তারা এখনও ফ্যাসিবাদের মোকাবেলায় আওয়ামী দুর্বৃত্তদের মোকাবেলায় রাজপথের ঘরে ওঠা ঐতিহাসিক ঐক্য ধরে রাখা তাদের ঐতিহাসিক দায়িত্ব নিজেদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে কিন্তু সেই রাজনৈতিক প্রতিযোগিতা এত দ্রুত এত অল্প সময়েই রাজনৈতিক হানাহানিতে পরিণত হওয়াটা কোনোভাবেই দেশ এবং জাতির জন্য কল্যাণকর কিছু হতে পারে না এই জন্য আমরা বিএনপি জামায়াত ইসলামী এনসিপি সহ সকল রাজনৈতিক পক্ষগুলোকে উদত্ত আহ্বান জানাই যে প্রতিযোগিতার জায়গায় প্রতিযোগিতা থাকবে ফেসিভেলের মোকাবেলায় রাজপথের গড়ে ওঠা ঐক্যকে অটুট এবং বহাল রাখতে হবে এই জন্য বাংলাদেশ খেলাফত মজরিসও সেই জন্য ভূমিকা পালন করছে এবং আগামী দিনেও করবে